নমস্কার, এই ভিডিওতে আমরা দেখব দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে উত্তর চব্বিশ পরগনা জেলাতে যে মোট তেত্রিশটি বিধানসভা আসন আছে, সেই আসনগুলি থেকে কোন রাজনৈতিক দল জিততে চলেছে। বাগদা বিজেপি সম্ভাব্য জয়ী দল, বনগাঁ উত্তর সম্ভাব্য জয়ী দল বিজেপি, বনগাঁ দক্ষিণ থেকেও বিজেপি জিততে পারে, গাইঘাটা এই আসনটিও বিজেপির ঝুলিতে যেতে পারে। স্বরূপনগর এই কেন্দ্র থেকে তৃণমূল জিততে পারে, বাদুড়িয়া আসনটি তৃণমূলের দখলে যেতে পারে। হাবড়া এই আসন থেকে বিজেপি জিততে পারে, অশোকনগর এই কেন্দ্রটিও বিজেপির দখলে যেতে পারে। আমডাঙ্গা আসনটি তৃণমূলের দখলে যেতে পারে, বীজপুর কেন্দ্র থেকে বিজেপি জিততে পারে, নৈহাটি আসনটি বিজেপির ঝুলিতে যেতে পারে, ভাটপাড়া আসনটিও বিজেপির দখলে যেতে পারে। জগদ্দল কেন্দ্র থেকে বিজেপি জিততে পারে, নোয়াপাড়া আসনটিও ভারতীয় জনতা পার্টি জিততে পারে। ব্যারাকপুর কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জয়ী হতে পারেন, খড়দহ আসনটি বিজেপি ঝুলিতে যেতে পারে। দমদম উত্তর থেকেও বিজেপি জিততে পারে, পানিহাটি কেন্দ্র থেকে বিজেপি জিততে পারে, কামারহাটি আসনটি থেকে ভারতীয় জনতা পার্টি জিততে পারে। বরানগর আসন থেকে বিজেপি প্রার্থী জয়ী হতে পারেন, দমদম কেন্দ্র থেকে বিজেপি জিততে পারে, রাজারহাট নিউ টাউন আসনটি থেকে তৃণমূল জিততে পারে, বিধাননগর আসন থেকে বিজেপি জিততে পারে, রাজারহাট গোপালপুর আসন থেকে বিজেপি জিততে পারে, মধ্যমগ্রাম কেন্দ্র থেকে বিজেপি জিততে পারে, বারাসত আসনটি বিজেপির ঝুলিতে যেতে পারে, দেগঙ্গা থেকে তৃণমূল জিততে পারে, হাড়োয়া থেকে তৃণমূল জিততে পারে, মিনাখা কেন্দ্রটি তৃণমূলের ঝুলিতে যেতে পারে, সন্দেশখালি থেকে বিজেপি জিততে পারে, বসিরহাট দক্ষিণ থেকে বিজেপি জিততে পারে, বসিরহাট উত্তর থেকে তৃণমূল জিততে পারে, সর্বশেষ হিঙ্গলগঞ্জ এখান থেকে বিজেপি প্রার্থী জয়ী হতে পারেন। অতএব যেটা দেখা যাচ্ছে, উত্তর চব্বিশ পরগনা জেলাতে যে মোট তেত্রিশটি বিধানসভা আসন আছে তার মধ্যে তৃণমূল আটটি আসন পেতে পারে, অন্যদিকে বিজেপি সর্বোচ্চ পঁচিশটি আসন এই জেলা থেকে জিততে পারে।